নিজের বয়সের তুলনায় বেশি পাকা পাকা কথা বললে বা আচরণ করলে তাকে বলা হয় নেপো। কিন্তু কেন? উত্তরের খোঁজে আমাদের যেতে হবে আঠারোশো তিরিশ সালের মে মাসে। ভারতে খ্রিস্টধর্ম প্রচারের জন্য কলকাতায় পা রাখলেন স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ। ইতিমধ্যেই কলকাতায় ইংরেজি স্কুল খুলেছে, ইয়াং বেঙ্গল মুভমেন্ট শুরু হয়েছে, আর চলছে দেশীয় আচার আচরণের তীব্র বিরোধিতা। রাজা রামমোহন রায়ের সাহায্যে চিতপুরে ইংরেজি স্কুল খুলে তিনি জুটিয়ে নিলেন বেশ কিছু অনুগত ছাত্র। অল্প দিনেই তারা হয়ে উঠল ইংরেজি ভাষা আর খ্রিস্ট ধর্মের ভক্ত। তাদের কাজই ছিল স্থান কাল পাত্র নির্বিশেষে দল বেঁধে ভারতীয়দের সঙ্গে তর্ক করা, তাদের রীতিনীতির বিরোধিতা করা আর জ্ঞান দেওয়া। তাই তাদের আসতে দেখলেই লোকে বলতো, ওই যে ডেফোর ছেলে আসছে। সেখান থেকেই হয় ডেপোর ছেলে, আর সেখান থেকেই ডেপো। মৃত্যুকে চলতি বাংলা ভাষায় পটল তোলা বলা হয়, কিন্তু কেন? এর পিছনে তিনটে যুক্তি রয়েছে। প্রথম যুক্তি অনুযায়ী চোখের আরেক নাম অক্ষিপটল। মানুষের মৃত্যু হলে তার চোখ বা অক্ষিপটল ওপরের দিকে উল্টে যায়। এই অক্ষিপটল তোলাই পটল তোলায় রূপান্তরিত হয়েছে। দ্বিতীয় যুক্তি অনুসারে ব্যক্তির মৃত্যু হলে তার পট বা পরিধেয় বস্ত্র তুলে রাখাটাই নিয়ম। এই পট তোলা ধীরে ধীরে পটল তোলা হয়ে উঠেছে। তৃতীয় যুক্তিটা বেশ মজাদার। পটল গাছের সবগুলো পটল তুলে ফেললে গাছটা মারা যায়। সম্ভবত সেখান থেকেই এই বাগধারা সৃষ্টি। আষাঢ়ে গল্প মানে উদ্ভট, অবিশ্বাস্য আর আজগুবি গল্পকথা। কিন্তু বারো মাসের মধ্যে আষাঢ়কেই কেন বেছে নেওয়া হলো? আসলে আষাঢ় মাসে প্রচণ্ড বর্ষায় চারদিকে জল থই থই করত। কোনো কাজকর্ম না থাকায় গ্রাম বাংলার মানুষ ঘরে বসে আত্মীয় স্বজনদের সঙ্গে গালগল্পের আসরে মেতে উঠতেন। জীবন কাহিনী, দৈত্য দানব, জিন, পরী, ভূত কিছুই বাদ পড়ত না এই আসরে। কেউ কেউ স্রেফ গল্প বানিয়ে নিজের জীবনের সত্যি ঘটনা বলে চালিয়ে দিত। এখনও গ্রাম বাংলায় আষাঢ় মাসে এমন গল্পের আসর চোখে পড়ে। মূলত আষাঢ় মাসের এই গল্পগুজবের আসরের রীতি থেকেই আষাঢ়ে গল্প বাগধারাটা সৃষ্টি হয়েছে। পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকে গল্প বলা বা ঘটনার বিবরণ দেওয়ার শেষ হলে আমরা বলি, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আসলে প্রাচীনকালে গ্রাম বাংলার যৌথ পরিবারে তরিতরকারি কাটার সময় বাড়ির শিশুদের গল্প বলার রীতি ছিল। মাছ, মাংস বা শাকসবজির মধ্যে সাধারণত সবার শেষে আসতো শাক। এই শাকের মধ্যে সবচেয়ে সহজলভ্য আর উপাদেয় ছিল নোটে শাক। অনেক সময় এমন হতো যে শাক কাটা শেষ, কিন্তু গল্প শেষ হয়নি। এদিকে কাজ ছেড়ে তো আর গল্প শোনানো যায় না, সংসারের অন্য কাজে যেতে হবে যে। তখন গল্পের সমাপ্তি ঘোষণা করতে বলা হতো, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। নোটে গাছটি মুড়লো মানে নোটে গাছ থেকে শাক মুড়িয়ে নেওয়া বা কাটা হয়ে গেছে। অনেক সময় ঝুলিতে গল্প না থাকলে বা বাচ্চাদের পড়ার বা ঘুমানোর সময় হলেও এই কথাটা বলা হতো। গ্রাম বাংলার এই প্রাচীন রীতি এই প্রবাদের জন্ম দেয়। ব্যাস, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
মগের মুল্লুক মানে চরম অরাজকর পরিস্থিতি। কিন্তু এই মগই বা কে আর এদের মুলুকই বা কোথায়? এখনকার মায়ানমার দেশের রাখাইন প্রদেশকে বলা হতো আরাকান। এই আরাকানে বাস করত দুর্ধর্ষ মগ জলদস্যু। কথিত আছে মগধের বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের একাংশ আরাকানে বসবাস করা শুরু করেন, তাই মগধ থেকেই এই জনগোষ্ঠীর নাম হয় মগ। ষোলোশো খ্রিস্টাব্দের শুরুর দিক থেকে এই মগ জলদস্যু বাংলা আর আসামে তাণ্ডব চালাতে শুরু করে। পর্তুগিজদের সাথে হাত মিলিয়ে বঙ্গোপসাগরের উপকূলে দাপিয়ে বেড়ায় এরা। নদীপথে বাংলার গ্রামে গঞ্জে হানা দিয়ে লুটপাট করে জ্বালিয়ে দিতে শুরু করে। অরাজকতার কারণে অনেকটাই ভেঙে পড়ে বাংলার শাসন ব্যবস্থা। ষোলোশো ছেষট্টি সালে বাংলার সুবেদার শায়েস্তা খান তাদের সঙ্গে লড়াই করে তাদেরকে অনেকটাই দুর্বল করে ফেলেন। ফার্সি ভাষায় মুল্ক থেকেই মুলুক এসেছে। আরাকান বা মায়ানমারকেই তাই মগের মুলুক বলা যেতে পারে। শায়েস্তা খাঁ এই মগ জলদস্যুদের দমন করেছিলেন বলে সেখান থেকেই নাকি শায়েস্তা করা কথাটা এসেছে। চুপচাপ থাকা কোনো মানুষ হঠাৎ করে খুব কথা বলতে শুরু করলে আমরা বলি মুখে খই ফুটেছে। কেন বলি জানেন? আসলে খই হলো ধান থেকে তৈরি এক রকমের শুকনো সুস্বাদু খাদ্য। খই তৈরির পদ্ধতি থেকেই এই বাগধারা সৃষ্টি। মাটির পাত্রে বালি গরম করে শুকনো ধান সেই গরম বালিতে রেখে ঝাড়ুর কাঠি দিয়ে নাড়াচাড়া করলে খই তৈরি হয়। সাদা রঙের খই পটপট করে ধান থেকে ফুটে বেরোতে থাকে। একবার ফোটা শুরু হলে দ্রুত গতিতে অবিরাম চলতে থাকে, অনেকটা পপকর্নের মতো। এই বাগধারায় খই মানে কথা আর ফোটা মানে কথার আওয়াজ। তাই কেউ অনর্গল কথা বলতে থাকলে বলা হয় মুখে খই ফুটেছে। কেউ বোকার মতো কোনো কাজ করলে বা কথা বললে আমরা মজা করে বলি উজবুক। শব্দটার আমদানি কোথা থেকে হয়েছে জানেন? ইতিহাস বলে মধ্যযুগের অধিকাংশ মুসলিম শাসক তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য উজবেকিস্তান থেকে ভাড়া করা সৈনিক আনতেন। সে সময় ওই দেশের সৈনিকদের সংক্ষেপে বলা হতো উজবেক বা উজবাক। এই সৈন্যরা শারীরিকভাবে প্রচণ্ড শক্তিশালী হলেও বুদ্ধিতে ছিল অত্যন্ত দুর্বল আর বোকা। এই উজবাক বা উজবেকই সময়ের সাথে বাংলা ভাষায় উজবুক হয়ে দাঁড়ায়। পরে এই উজবুক শব্দটা বাংলা অভিধানে মূর্খ বা নির্বোধ হিসেবেও ব্যবহৃত হতে শুরু করে। তবে উজবুক শব্দটার উৎস সম্পর্কে আরও একটা সূত্র পাওয়া যায়, অজবোকা থেকে অজবুকা থেকে অজবুক থেকে উজবুক। বাংলায় যে অর্থে অজপাড়াগা ব্যবহার করা হয় সেই অর্থেই অজবোকা বলা হয়। অজবোকা মানে নিরেট খাঁটি সম্পূর্ণ বোকা। এই মত অনুসারে অজবোকা থেকেই উজবুক কথাটা এসেছে।
কোনো কিছুর আকার বা প্রকার বিকট, কুৎসিত, কদাকার বা অদ্ভুত বোঝাতে বলা হয় কিম্ভূত কিমাকার। সংস্কৃতরূপী শব্দ কিম্ভূত আর কিমাকার মিলেই বাংলা কিম্ভূত কিমাকার শব্দটার সৃষ্টি হয়েছে। কিন্তু কিম্ভূত বা কিমাকার শব্দের কোনোটার মানেই বিকট বা কুৎসিত কিচ্ছু নয়। কিম্ভূত সংস্কৃত কিম ভূত থেকে এসেছে, যার মানে কি প্রকার বা কিসের মতো বা কি ধরনের। অন্যদিকে কিমাকার সংস্কৃত শব্দ কিম আকার থেকে নেওয়া হয়েছে, যার অর্থ কি তার আকার। কিম্ভূত কিমাকার মানে কি যে তার আকার, কি যে তার প্রকার, তাই বোঝা দেয়। অথচ বাংলায় শব্দ দুটো জুড়ে কিভাবে যেন এর অর্থ পদাকার হয়ে গেছে। খুব সম্ভবত কিম্ভূতের ভূত শব্দটাই এর জন্য দায়ী। বাঙালিদের ভূতের প্রতি ভীতি বা ভালোবাসা এতটাই বেশি যে তারা কিম্ভূতের ভূত অংশটুকু নিয়ে কিম্ভূত কিমাকারের অর্থ বিদঘুটে বা অদ্ভুত বানিয়ে দিয়েছে। একের দোষ ভুলবশত বা ইচ্ছে করে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলে আমরা বলি উদরপিণ্ডি বুধোর ঘাড়ে। জ্ঞানেন্দ্রমোহন দাশের বাংলা ভাষার অভিধান থেকে পাওয়া যায়, সম্বন্ধ নির্ণয় নামক কুলগ্রন্থ মতে উৎসাহ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর সঙ্গে যোগেশ পণ্ডিতের অবৈধ প্রেম ছিল। দৈবকীনন্দন তাদের এই অবৈধ প্রণয়জাত সন্তান। উৎসাহ বন্দ্যোপাধ্যায়ের ডাকনাম ছিল উদো, যোগেশ পণ্ডিতের ডাকনাম ছিল বুধ। উদোর মৃত্যুতে দৈবকীনন্দন উদোর নামে পিণ্ডদান করায় বুধ বিজি অধিকারে তা পেয়েছিলেন। সেখান থেকেই এই প্রবাদের জন্ম বলে ধরা হয়। তবে এই প্রবাদকে জনপ্রিয় করার পিছনে বোধহয় রয়েছেন সুকুমার রায়। তার লেখা হযবরল গল্পের দুটো চরিত্রের নাম ছিল উদো আর বুধো। প্রধান চরিত্রের নাম ছিল কাকেশ্বর কুচকুচে। গল্পে একটা হিসেব নিয়ে দুই চরিত্রের মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া, একে অন্যের ঘাড়ে দোষ চাপাতে থাকে। তখনই প্রসঙ্গক্রমে লেখক বলেন, উদরপিণ্ডি বুধোর ঘাড়ে। প্রচুর খরচ আর মহা ধুমধাম করে কোনো অনুষ্ঠান বা উৎসবের আয়োজন করা হলে আমরা বলি এলাহি কাণ্ড। তবে এই কথাটা কিন্তু মোটেই বাংলা নয়। আরবি শব্দ ইলাহ মানে উপাস্য, অর্থাৎ আল্লাহ, আর ইলাহি শব্দের অর্থ আমার আল্লাহ। ইলাহি শব্দ সময়ের সাথে বাংলা ভাষায় হয়েছে এলাহি। একসময় বাঙালি মুসলমান সমাজে চিঠিপত্র আর হিসেবের খাতার শীর্ষে ইলাহি ভরসা লেখার প্রচলন ছিল। আরবি ইলাহি আর হিন্দি ভরসা মিলে তৈরি হয়েছিল এই শুভ কামনা সূচক শব্দ। এলাহি ভরসার মতোই তৈরি হয়েছে এলাহি কাণ্ড, এলাহি কারখানা, এলাহি ব্যাপার ইত্যাদি। তবে বাংলা ভাষায় ইলাহি মানে কিন্তু আল্লাহ নয়, আয়োজনের প্রাচুর্যকেই বোঝানো হয়। ঠিক যেমন হিন্দুদের মধ্যে রামধনু, রামছাগল, রামদা, রাঘব বোয়াল ইত্যাদি শব্দ ভগবান রামের দেবত্ব ছেড়ে বিশালত্বের প্রতীক হয়ে উঠেছে।
সম্পূর্ণ যোগাযোগহীন দুটো বিচ্ছিন্ন ঘটনা এক সময় একসঙ্গে ঘটলে আর আসল কারণ না হলেও একটা ঘটনাকে অন্য ঘটনার অনিবার্য কারণ হিসেবে মনে করাকে আমরা বলি কাকতালীয়। কাক আর তাল, এই দুটো শব্দ জুড়ে কাকতালীয় শব্দটার উৎপত্তি। এবার একটা মজার গল্প বলি। কথিত আছে যে একবার একটা কাক উড়তে উড়তে প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়ে একটা তাল গাছের পাতায় বসে। বসা মাত্রই টুপ করে একটা তাল মাটিতে পড়ে। এখন কথা হচ্ছে, কাক না বসলেও তাল পড়তো, আবার তাল না পড়লেও কাক বসতো। কাকের মতো একটা ছোট্ট প্রাণীর তাল গাছে বসার সঙ্গে তাল পড়ার কোনো যোগসূত্রই থাকতে পারে না। কিন্তু ঘটনাচক্রে কাক বসা আর তাল পড়া দুটো একসঙ্গে ঘটে গেল। এটাই কাকতালীয়। বলা হয় এই ঘটনা থেকেই নাকি কাকতালীয় শব্দটার উৎপত্তি হয়েছে। কেউ চূড়ান্ত অপদস্থ হলে বা বেকায়দায় পড়লে আমরা বলি ঘোল খেয়েছে। আসলে সুস্বাদু দুগ্ধজাত ঘোল বাঙালির অত্যন্ত প্রিয় একটা পানীয়। তবে ঘোল খাওয়ার ঘোল কিন্তু দুগ্ধজাত কোনো সুপেয় খাদ্য নয়। এই ঘোল মারাত্মক আর বিপর্যয়কর। একসময় গ্রাম বাংলায় এক উদ্ভট শাস্তি প্রচলিত ছিল। কেউ কোনো অপরাধ করলে খুর দিয়ে তার মাথা ন্যাড়া করে মাথায় ঘোল ঢেলে গাধার পিঠে চড়িয়ে গ্রামময় ঘুরিয়ে আনা হতো। শাস্তি আরো কঠোর আর আকর্ষণীয় করার জন্য অপরাধীর মুখের একপাশে চুন আর অন্য পাশে কালি মাখিয়ে দেওয়া হতো। এই ফাঁকে বলি যে মুখে চুনকালি লেপে দেওয়ার প্রথা থেকেই চুনকালি দেওয়া বাগধারাটা তৈরি হয়েছে। যাই হোক, একদল লোক গাধার পিঠে ঢাকঢোল পিটিয়ে শাস্তির কারণ বর্ণনা করতে করতে যেত। অনেক সময় অপরাধীর পিঠে বা গাধার গলাতেও অপরাধীর নাম আর অপরাধের সংক্ষিপ্ত বিবরণ লিখে দেওয়া হতো। এই উদ্ভট আর অপমানজনক শাস্তি থেকেই ঘোল খাওয়া কথাটা এসেছে। শহরের ছোট আর সংকীর্ণ পথকে আমরা বলি অলিগলি। গ্রামে কিন্তু অলিগলি শব্দটার সঙ্গে মানুষ বিশেষভাবে পরিচিত নয়, কারণ গ্রামে সেভাবে গলি পথই দেখা যায় না। যত বড় আর ঘিঞ্জি শহর তত বেশি অলিগলি। অলি আর গলি এই দুটো শব্দ মিলে অলিগলি শব্দটা তৈরি হয়েছে। বাংলায় অলি শব্দের অর্থ ভ্রমর, যা নিয়ে হেমন্ত মুখোপাধ্যায় গেয়েছিলেন।
অলির কথা শুনে বকুল হাসে।
তবে অলিগলির অলি কিন্তু বাংলার অলি নয়। ইংরেজি শব্দ অ্যালি থেকে এসেছে অলি, আর গুজরাটি শব্দ গলি থেকে এসেছে গলি। দুটো শব্দের অর্থই ছোট পথ। তবে ইংরেজি অ্যালি গুজরাটি গলির চেয়ে কিছুটা প্রশস্ত। ইংরেজি গুজরাটি শব্দ মিলেমিশে ছোট বড় অপ্রশস্ত রাস্তাকে একসঙ্গে অলিগলি বলা হয়।